আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে আমি মার্কেটে গিয়েছিলাম আজকে, আর সেখান থেকে কতগুলো সিট তুলে নিয়ে এসেছি, সেই সিটগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো কী কী সিট এনেছি আর কিসের কিসের সিট এনেছি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব নাইটি সিট, এই যে পিওর কটন একেবারে। এগুলো পুরো যতগুলো দেখতে পাচ্ছ এক একটা এক এক রকমের কালার, তো সব এগুলো হলো নাইটি সিট। আর এগুলো পাশে রাখি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো একেবারে পিওর কটনের, এগুলো হলো তোমার ব্লাউজের সিট। দেখতেই পাচ্ছ কত সুন্দর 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 কালার আছে এর মধ্যে। প্রত্যেকটা এগুলো হলো ব্লাউজের সিট এনেছি। অনেকেই বলছিল ব্লাউজ ব্লাউজ ছিল না আমার কাছে অনেকদিন, সেই জন্য আমি এবার ব্লাউজের সিটটা নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ ভ্যারাইটিস কালার একেবারে কতটা সুন্দর। আর এগুলো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এগুলো হলো তোমার রেয়ন সিট। রেয়ন, এটা হলো চান্দেরি না কি বলছে আমি জানি না ঠিক সঠিক এই সিটটার নাম। আর দেখো কাছে থেকে একটু একটু ডিজাইন করা আছে সিটটা, দুটো কালারই কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা ব্লাউজের জন্য আমি নিয়ে এসেছি, আর ভালো লাগবে ব্লাউজ বানালে। আর এগুলো দেখতে পাচ্ছ, এই যে এই কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমার হলো রেওয়ান। এগুলো ব্লাউজও বানালে ভালো লাগছে, আবার তোমার চুড়িদার যার যা খুশি সেটা করতে পারে, এগুলো বেশ ভালো লাগবে দেখতে। আর এর দেখো একটা কালার আছে, এটা হলো কালো কালার, কিন্তু কালোটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হলো কালো কিসকিসি, একেবারে যেটা বলে কিসকিসি কালো, কিন্তু ভিডিওতে কালো দেখাচ্ছে না কালারটা। আর আছে এখানে একটা ব্লাউজের সিট, এটাও একটু দেখতেই পাচ্ছ আয়না বসানো আছে, এটাও কালো কালার, এই সিটটাতে আয়না বসানো আছে। খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, এটা আমি নিজের জন্য নিয়ে এসেছি, এটা আমি বানাবো সেই জন্য আমার ভালো লেগেছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো প্লেন, একেবারে প্লেন রিয়ন। আর কিছু দেখতে পাচ্ছ, কিছু থ্রি পিসও এনেছি, এই যে এগুলো সব থ্রি পিস, এগুলো পিওর কটন, একেবারে পিওর কটনের থ্রি পিস এগুলো। আর এখানেও আছে কিছু থ্রি পিস, হয়তো দেখা যাচ্ছে না এখানে। আর কিছু আমি এনেছি তোমাদেরকে দেখাবো, কিছু আমি লেস এনেছি, কিছু লেস পাইপিং বা ডরি যাই বলো এগুলো এনেছি। তো আমি এগুলো নিয়ে এসেছি, এই যে ডরি পাইপিং যাই বলো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব আমি ব্লাউজে লাগাবো বলে এগুলো সব আমি আজকে নিয়ে এসেছি। কতটা সুন্দর ডিজাইনগুলো দেখো। আর এই যে দু বান্ডিল গার্ডার নিয়ে এসেছি প্যান্টে লাগানোর জন্য, কতটা দেখো দুটো বান্ডিল নিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি শেষ না হয় সেই কারণে দুটো নিয়ে এসেছি। আর এই যে একটা, এটা বিভিন্ন জিনিসে লাগানো হবে, ড্রেসে সব কিছুতে লাগানো হবে, ওই জন্য একটা নিয়ে নিলাম যাতে পরে চিন্তা না করতে হয় সেই জন্য। দেখো আমি এই বোতামগুলোও নিয়েছি, জামাতে লাগানো হবে সেই জন্য। আর কিছু এই যে খাপ নিয়ে নিয়েছি, এগুলো এগুলো অনেকেই চাইছে এখন, মানে আমার কাছে ছিল না সেই জন্য ব্লাউজ আটকে আছে, অনেক ব্লাউজ ছিল না ওই কারণে বানাতে পারিনি, তো নিয়ে এসেছি, এবার বানিয়ে দেবো। আর আরেকটা জিনিস নিয়েছি কি বলো তো, একটা আমি কাইচি কিনেছি, কাইচি চাইনিজ কাইচি এটা। আর আমার কাছিটা না অনেকদিন ধরে ভালো কাটছে না, আমার কাটতে অসুবিধা হচ্ছিলো, তাই ফাইনালি এবার আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি। তো এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি কেমন, তো দেখতেই পাচ্ছ কাঁচিটা এই যে, তো এখনই মনে হচ্ছে কেটে দেবো। আর এটা খুবই লাইট ওয়েট, মানে খুবই হালকা, আমাদের কাটতে মনে হয় সুবিধা হবে। আর এটা চাইনিজ কাঁচি যত সম্ভব। আর এটা কি বলতো, ধারটা দেওয়া হয় কিনা আমি অত সঠিক জানি না, তো তোমরা অনেকেই মনে হয় ব্যবহার করো, বলতে পারবে আর ধার দেওয়া হবে কিনা। যাই হোক, তো এই পর্যন্তই, আর পর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।